আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ 5 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথমে যে কথাটি বলবো, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, যদি আগামীকাল বাচ্চা নিতে চান তাহলে আজকে বিকেলের মধ্যে অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা পৌঁছে দেব। যাই হোক, আজকে শুক্রবার হওয়ার কারণে হ্যাচিং কিন্তু বন্ধ আছে। যাদের কাছে আজকে বাচ্চা পাবেন, এর রেগুলার বাচ্চা হবে না, এটা আনসোল বাচ্চা হবে। তবে আমাদের কাছে আনসোল বাচ্চা পাবেন না, আমাদের বাচ্চা ডেইলি শেষ হয়ে যায়। তবে আনসোল বাচ্চার যে রেটটা হতে পারে এটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেগুলার প্রাইস আছে সবসময় 4 থেকে 5 টাকা কমে হবে। যেমন রেগুলার প্রাইস গতকালকে সোনালী ক্লাসিকটা 21 টাকা ছিল, হাইব্রিডটা ছিল 24 টাকা, সুপার হাইব্রিডটা 28 টাকা ছিল, মিশরীয় ফার্মিটা 20 টাকা, সাদা ফার্মিটা 22 টাকা, টাইগারের বাচ্চা 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 47 টাকা। এই বাচ্চাগুলো যারা নেবেন তারা অবশ্যই দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে এই প্রাইস আছে 4 থেকে 5 টাকা কমে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা, আসলে বর্তমান রেডি মুরগির বাজার আপডেট খুব বেশি ভালো না। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। যাই হোক, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 113 থেকে 117 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা।
নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা।